জয় শিবধাম।
জয় শিবধাম।
আচ্ছা, আপনি শিবধামে তো অনেকবারই এসেছেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এবং শিবধাম থেকে সেবাও নিয়েছেন। তো শিবধাম থেকে আপনি কি কি ফল লাভ করেছেন যার জন্য আপনাকে বারবার শিবধামেই আসতে হচ্ছে?
অনেক অনেক কিছু পেয়েছি। আমার মেয়ে,
অনেক কিছু বলতে যেমন যদি একটু বলেন ডিটেলসে।
যেমন আমার যখন এই 16 বছর ধরে ভুগছিলাম শরীর খারাপে, মানে রাতে ঘুমোতে পারতাম না, অনেক কিছু কষ্ট হতো, মানে প্রচুর ডাক্তার দেখিয়েছি, কিছু হয়নি কাজ।
হুম হুম।
অনেক জায়গায় গেছিলাম, সেখানেও কাজ হয়নি। এখানে এসে সেগুলো আমার সব ঠিক হয়ে গেছে।
আচ্ছা, কি কি কাজ হয়েছে আপনার তাও?
মানে ওই যে রাতে ঘুম হতো না, ভয় লাগতো, সেগুলো সব ঠিক হয়ে গেছে। আরো শারীরিক মানে ডাক্তারের ওষুধ খেতাম, সেগুলো ডাক্তারের এতে চিকিৎসাও ঠিক হচ্ছিল না।
আচ্ছা
বাবার কাছে এসে সেই চিকিৎসাতে এখানে ঠিক হয়ে গেছে।
আচ্ছা, বাহ। তো আপনি তো বারবারই আপনাকে দেখা যাচ্ছে, অনেক ভিডিওতেই দেখা যাচ্ছে আপনি আসছেন, ঠিক আছে। তো শিবধাম প্রভু কি মনে হয় যে হ্যাঁ সত্যি কোনো ম্যাজিক করছে শিবধামের তরফ থেকে, সত্যি আমরা কিছু ফল বুঝতে পারছি?
আছে আছে, বাড়িতে বসে যদি আমি ভক্তি করে ডাকি, বাবা সাড়া দেয়।
আচ্ছা আচ্ছা। তো যেসব মানুষরা বলছে বা যারা এখনো ভিডিও দেখছে সোশ্যাল মিডিয়াতে, তারা মন্তব্য করছে কমেন্টসের মাধ্যমে যে সব নাকি বানানো লোক, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন, বা যারা বলছেন কি স্ক্রিপ্টেড তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তার দিকে একটা কথাই বলবো যে কারো কথায় কান দেবেন না, আপনারা এখানে আসুন, এখানে এসে দেখে যান যে কি হয়, আপনারাও ফল লাভ পাবেন, বিশ্বাস করেন।
আচ্ছা, শিবধামে তো আপনি অনেক দিন থেকেই আসছেন, শিবধামের সাথে অনেক দিন থেকেই জুড়ে আছেন, ভক্তি করছেন, বিশ্বাস করছেন। তো আপনার কি <clears throat> মনে হয়েছে যে হ্যাঁ সত্যি শিবধামে কিছু শক্তি আছে?
আছে।
সেটা কি আপনি বুঝতে পেরেছেন, অনুভব করেছেন সেটা আপনি? আচ্ছা, সেটা যদি একটু ডিটেলসে বলতেন।
আমি অনেক সময় ধামে আসি না, আমি বাড়িতে ডেকেই বাবাকে বলি, সেখানে বসেই আমি ফল লাভ পেয়ে যাই। যেমন আমার মেয়ের রেজাল্টের কথা, রেজাল্টটা আমি কিন্তু বাড়িতে বসে ফল লাভ পেয়েছি।
আচ্ছা,
আমি অনেক কিছুই ফল লাভ পেয়েছি বাড়িতে বসে।
বাহ বাহ বাহ। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় জয় শিবধাম।
জয় শিবধাম।
আচ্ছা, আপনি শিবধামের সাথে কতদিন থেকে যুক্ত আছেন?
1 বছর 2 মাস।
1 বছর 2 মাস।
হ্যাঁ,
তো শিবধাম থেকে আপনি কি কি কৃপা লাভ করেছেন বা ফল লাভ করেছেন যেটা আপনার মনে হচ্ছে যে কি শিবধাম প্রভু কৃপা করছে বা ফল দিচ্ছে?
আমি এখানে বন্দির মাধ্যম সম্বন্ধে জানতে পেরে আমি ঠাকুরকে ঘরে প্রতিষ্ঠা করেছিলাম।
আচ্ছা আচ্ছা।
করার পর মাস তারিখের মধ্যেই আমি অ্যাপার্টমেন্ট পেয়েছি, বা অনেক কিছু যে প্রবলেমগুলো আমার হচ্ছিল ভিতরে সেগুলো আমি সব আমাদের স্বামী স্ত্রীর মধ্যে যেটা হোক সেটা হচ্ছিল।
হুম। কি প্রবলেম হতো আপনার মধ্যে? একটা, আচ্ছা আচ্ছা, একটা অশান্তি হতো স্বামী স্ত্রীর মধ্যে, তাই তো?
হ্যাঁ, যে হোক একটা ধরা মানে পাচ্ছিলাম, কিন্তু সেটা রাত চলছিল না।
আচ্ছা। হুম হুম হুম। হ্যাঁ।
আমি এখানে এসে সেটা সব কিছুই ভাবে সলভ হয়ে গেছে।
বাহ। তো সেই ঝামেলা অশান্তি নিয়ে কতদিন থেকে ভুগছিলেন তাও আপনি?
আমি বিয়ের বছর ভরিনি সেই থেকে বুঝছিলাম তখন।
বিয়ের পর থেকেই? আচ্ছা
হ্যাঁ, বছর ভরিনি তখন থেকে আমি বুঝতে পেরেছিলাম, কিন্তু কিছু বলতে পারছিলাম না, নিজে ভেতরে ভেতরে কষ্ট পেতাম।
আচ্ছা আচ্ছা। তো সেই সমস্যা নিয়ে আপনি কি কোথাও গিয়েছিলেন বা কোথাও কোনো ঠাকুর বাড়িতে, কোনো মন্দিরে?
সেইখানে আমি হ্যাঁ না সেইভাবে আমি করিনি, কি করবো নিজের ভিতরে কষ্ট নিজেই চাপা থাকতাম, কোনো কিছু ব্যবস্থা পাইনি, যতদিন না ভোগ না হলে হয় না, এটা জানতে পেরে আমি আজকে আমার বোনজি এসেছিল, ভিডিও দেখে ও জেনেছে, বললো মাসি তুমি যে সমস্যায় ভুগছো তুমি এখানে যাও, এক মন এক সুরে তুমি একটা ভালো ফল করবে।
আচ্ছা, হ্যাঁ, শিবধামের বিষয়ে জানলেন কি করে? হ্যাঁ,
আমি পেয়েছিও ভালো, আমি এবং আমার মেয়ের সম্বন্ধেও অনেক কিছুতেই ভালো পেয়েছি।
বাহ বাহ বাহ। তো আপনি যে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, অ্যাপয়েন্টমেন্টের জন্য কি কোনো রকম টাকা পয়সা নেওয়া হয়েছিল আপনার থেকে?
কিচ্ছু নেওয়া হয়নি, শুধু বাবার এখানে অ্যাপয়েন্টমেন্ট,
বা আপনারকে শিবধাম থেকে তো শিবধাম প্রভু বা শিবধাম গুরুজি যিনি আছেন আগে থেকে বলে দেয় সমস্যার কথা, আর হচ্ছে তার উপায় বলে দেয় যে কি সমস্যার কি উপায় করতে হবে। তো সেই উপায় করার জন্য বা তার প্রতিকার করার জন্য কি যে টাকা পয়সা আপনার কাছ থেকে নেওয়া হয়েছিল?
কিচ্ছু নেওয়া হয়নি, শুধু বাবার এখানে এসেছিলাম, বাবা যা করতে বলেছে, নাম জপ, বাবাকে ডাকতে বলেছে, সেইগুলো ডেকেই আমি কৃপা পেয়েছি।
বাহ, শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
প্রতিষ্ঠা করেছি, 16 সোমবার করি, বাবার আদেশ যা যা হয়েছে সব আদেশগুলোই আমি বাবার পালন করি।
বাহ, শিবধামের নিয়ম বিধি ফলো করেন আপনার, মানে আপনি এখন খুব ভালো আছেন।
ভালো আছি, যে সমস্যা থেকে জড়িয়েছিলাম সেই সমস্যা থেকে সলভ হয়ে যাচ্ছে, আমি যে নির্দোষ সেটা প্রমাণ হয়ে যাচ্ছে।
আগে যে হ্যাঁ, বাহ বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় জয় শিবধাম।
জয় শিবধাম।
আচ্ছা, তো আপনারা তো অনেকদিন থেকেই শিবধামের সাথে যুক্ত আছেন।
আমি এক বছরের কাছাকাছি।
হ্যাঁ, এক বছর, আমরাও এক বছরের কাছাকাছি।
আচ্ছা, তো আপনি শিবধাম থেকে কি কি ফল লাভ করেছেন?
হ্যাঁ, অনেক কিছুই ফল লাভ করেছি।
কি কি ফল লাভ করেছেন যদি একটু ডিটেলসে বলতেন তাহলে সবার বুঝতে সুবিধা হতো।
হ্যাঁ, আমার স্বামীর মানে আয় একটু কম ছিল।
আচ্ছা,
তা বাবা 16 সোমবার করে বাবার এখানে নাম জপ করে সব কিছু অনেক দিয়েছে।
বাহ,
মেয়ের অনেক কিছু, ছেলে মেয়েরও অনেক সমস্যা ছিল, সব কিছুই কেটেছে, অনেক কিছুই কেটেছে।
আচ্ছা, তো সেই সমস্যা নিয়ে আপনি কত জায়গায় ঘুরেছিলেন তাও?
হ্যাঁ, এক জায়গায় 2-3 জায়গায় গেছিলাম।
দু তিন জায়গায়, সেখান থেকে কিছু হয়নি লাভ?
না, সেখানে খরচা করেছি, হয়নি।
তো খরচা করেছেন, হয়নি কিছু।
না,
তো শিবধাম থেকে তাহলে কত টাকা নেওয়া হয়েছিল?
কিছুই নেওয়া হয়নি।
কিছুই নেওয়া হয়নি, কিন্তু ফল পেয়ে গেছেন।
না, ফল পেয়ে গেছি। বাবাকে ঘরে বসে দেখেই পেয়ে গেছি, তখন এখানে আসিও নি আমি।
বাহ, ঘরে ডেকেই বসে পেয়ে গেছেন। বাহ, শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন?
ফোনে আসেনি তখন।
শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন?
হ্যাঁ হ্যাঁ, 16 সোমবার শুরু করেছিলাম।
বাহ বাহ,
আমি বলছি কত টাকা খরচা করেছে ওখানে।
আর তাহলে এইটাই করবে 108 বার, আর এরকম কয়দিনে তুমি
হ্যাঁ,
আমরা মিলে মিনিমাম ওখানে 25-30 হাজার টাকা খরচা হয়ে যায় তিন জায়গায় এরকম মানে যাওয়া আসা।
এই যে তুমি আর একটা ভিডিও দেখেছিলে, তাহলে এখন আপাতত যতদিন 108 বার
25-30 হাজার টাকা খরচা।
অনেক কবচ ফবচ নিয়েছে, কিছু কাজ হয়নি,
দেখছি তাহলে এইটাই শুধু করবে, আর এরকমটা করবে
শিবধাম কত লাখ টাকা নিয়েছে?
কিচ্ছু নেই, বাবা কিচ্ছু নেই।
বাবা
কিছু দিয়েছেন?
ওখানে যখন বলছি তখনই হচ্ছে, তারপরে আবার ঠিক যেমন তেমন হয়ে যাচ্ছে।
এইখান থেকে দেখো,
সিদ্ধান্ত কিছুই নাই।
না না, শিবধাম থেকে কত লাখ টাকা নেওয়া হয়েছে, আপনারা কি কিছু দিয়েছেন শিবধামকে?
না, কিছু নেই, কিছু চাই
এক টাকাও বাবা একটা টাকাও নেননি, লাখ টাকা দূরের কথা।
তাহলে যারা বলছে যে শিবধাম থেকে টাকা নেওয়া হচ্ছে তাদেরকে কি বলবেন?
তারা যেটা বলছে ভুল বলছে,
ভুল বলছে তারা।
তারা ভুল বলছে। বাবার কৃপা অসীম কৃপা,
তারা, আমি তার থেকে বলছি তারা আসুন, এখানে এসে জেনে যান, দেখে যান, তারা বুঝে বলুন কথাগুলো
একদম ঠিক,
বাবার কৃপা অসীম কৃপা।
যে বাবা টাকা নেয় কি না নেয়, তারা এসে বল দেখে যাক।
বাবাকে ডাকু, ঠিক মতন ডাকতে হবে, বাবাকে মাথা ঠুকে ডাকতে হবে, ঠিক মতন ডাকলেই ফল পাবেন।
একদম একদম। তো আপনি যে শিবধামের সাথে জুড়ে আছেন, এক বছর বললেন আপনি জুড়ে আছেন শিবধামের সাথে, তো এই শিবধামের সাথে আপনার জুড়ে আপনার কি মনে হলো যে এত জায়গায় তো ঘুরেছেন, তারপরে শিবধামকে কি করে বেছে নিলেন আপনি?
আমার এখানে ফল লাভ হচ্ছে, সেই জন্যই তো বেছে নিয়েছি। আমার এখানে সবকিছু আয় উন্নতি হচ্ছে,
বাহ বাহ,
বাবার ধামে আসতে হবে না, বাড়িতে বেশ বসেই বাবাকে ডাকলেই কাজ হয়ে যাবে।
বাবা ধামে আমার আশা হয়নি, তা বাড়িতে বসেই ফল পেয়ে গেছি, আবার এসে তো আরো কৃপা।
একদম, বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম।
তো আপনি শিবধামের সাথে কতদিন থেকে যুক্ত আছেন?
আমি 2 বছর ধরে যুক্ত রয়েছি
2 বছর থেকে। আচ্ছা, তো শিবধাম থেকে কি কি ফল লাভ করেছেন বা কৃপা লাভ করেছেন?
শিবধাম থেকে। আমি অনেক কিছু ফল লাভ করেছি, এখনো প্রচুর বাকি আছে, সেগুলো আগে পেয়ে যাই। কিন্তু অনেক আগে আমি বিশ্বাস করতাম না, তা এখন নিজে আমি অনেক ফল পেয়েছি, যার জন্য আমি নিজে বিশ্বাস।
কি কি ফল লাভ করেছেন যদি একটু বলতেন ডিটেলসে।
বাড়িতে খুব একটু ঝগড়া ঝামেলা হতো, অশান্তি হতো, সেগুলো হালকা অনেকটাই মুক্ত হয়েছে।
আচ্ছা,
তারপরে অন্য পাড়া প্রতিবেশীর যে মানে একটা অন্য একটা বিশাল একটা অশান্তি সৃষ্টি হয়েছিল, সেই জায়গা থেকে আমি ফিরে এসেছি এবং ভালো আছি, সুস্থ আছি।
বাহ বাহ।
সেখান থেকে আমি সুখে সংসার করছি, খুব ভালো।
আচ্ছা, তো আপনি কি প্রথম শিবধামই এসেছিলেন নাকি আরো অনেক জায়গায় দেখিয়েছিলেন?
না, প্রথম শিবধামেই এসেছি
আচ্ছা, তো শিবধামের বিষয় জানতে পারলেন কি করে?
ফেসবুকের মাধ্যমে।
ফেসবুকের মাধ্যমে। আচ্ছা আচ্ছা। তো শিবধামে যে আপনি এসেছিলেন প্রথমবার, তখন তো অ্যাপয়েন্টমেন্ট করার যে একটা সিস্টেম আছে সেটা করে এসেছিলেন, তো সেই অ্যাপয়েন্টমেন্টের জন্য কি কোনো রকম টাকা পয়সা নেওয়া হয়েছিল শিবধামের তরফ থেকে?
না, একদমই না।
বা সমস্যার কথা তো আগে থেকে বলে দেওয়া হয়, তারপরে যে তার উপায় বলে দেওয়া হয় প্রতিকার নেওয়ার জন্য, কি খুব জবরদস্তি করা হয়েছিল যে এইগুলো নিয়েই বেরোতে হবে শিবধাম থেকে, না হলে শিবধাম থেকে বেরোতে দেওয়া যাবে না?
না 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 না, একদমই না।
আচ্ছা আচ্ছা, তো তাহলে যারা বলছে কি শিবধাম থেকে নাকি অনেক টাকা নিচ্ছে, তাহলে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন?
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এইসব ভুয়ো কথা একদম কান দেবেন না।
আমি আমার আমার ভুলে বুঝলে, ভুলে যায়।
আপনারা নিজের চোখে এসে দেখে যান, সঠিকটা বিচার করে তবে সেই গুজবটা ছড়াবেন।
কিন্তু তুমি হচ্ছে বলছিলে না তোমার
ঠিক
একদম মিথ্যা কথায় কেউ কান দেবে না,
শিব ঠাকুর বলছে আমি
ঠিক ঠিক ঠিক, একদম একদম।
এটাই আমি বলবো। আর যারা বিশ্বাস করেন না সেটা একবার শিবধামে এসে ঘুরে যান, দেখে যান।
করবো তোমার মতো সেম, মানে কোন জায়গায় গেলে এরকম পাবো সেটা বলো, ঠিকানা দাও, কোথায় যাবো, যেখানে দিল্লি হলেও যাবো, বোম্বে হলেও যাবো, সত্যি আমি একদম আছি।
অ্যাপয়েন্টমেন্টের জন্য কন্টিনিউ মেসেজ করতে থাকেন, অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট পাবেন এবং শিবধামে এসে তাদেরও বিশ্বাসযোগ্য একটা জায়গা তৈরি হয়ে যাবে।
এখন সেম কোথায় তোমার মতো?
বাহ বাহ, বলুন জয় শিবধাম।
জয়।
আপনি কতদিন থেকে শিবধামের সাথে যুক্ত আছেন?
আমি 6 মাস থেকে শিবধাম থেকে যুক্ত আছি।
6 মাস থেকে।
হ্যাঁ,
আচ্ছা, তো শিবধাম থেকে কি কি ফল লাভ করেছেন?
আমার মেয়ের একটু প্রবলেম ছিল, মেয়ের প্রবলেম 1 মাসে সলভ হয়ে গেছে।
এক মাসেই সলভ হয়ে গেছে।
হ্যাঁ, আমার মেয়ের একটা স্বপ্নদোষ প্রবলেম ছিল, ওটা বাবা এখানে এসেছিলাম, আমাকে যা নিয়ম করতে বলেছে আমি নিয়ম করেছি।
কি প্রবলেম ছিল? আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিয়ম পালন করলে এখানে সবই কাজ হয়, একদম ঠিক হয়ে গেছে।
বাহ, ওটা এখন ঠিকঠাক হয়ে গেছে পুরো।
আমি ওটা প্রতিষ্ঠা করেছি, নিয়ম মতন পুজো করছি।
আচ্ছা আচ্ছা, বাহ,
হ্যাঁ, আপনারা করুন, এখানে আসলে সবই কাজ হয়, শুধু মনটা পরিষ্কার রাখতে হবে।
হ্যাঁ, আচ্ছা। তো আপনি যে প্রথমবার শিবধামে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট করে, ঠিক আছে, তো সেই অ্যাপয়েন্টমেন্টের জন্য কি কোনো রকম টাকা পয়সা নেওয়া হয়েছিল শিবধামের তরফ থেকে?
না, কোনো টাকা পয়সা নেওয়া হয়নি,
আচ্ছা, বা ভিজিটিং চার্জেস, কনসালটেশন চার্জেস এইসবের জন্য, বা যে নিয়মবিধি যেটা বলা হয়েছিল বা প্রতিকার যেটা বলা হয়েছিল আপনার সমস্যার জন্য, সেই সবের জন্য কি কোনো রকম টাকা পয়সা চাওয়া হয়েছিল শিবধামের তরফ থেকে?
না, কোনো টাকা পয়সা চাওয়া হয় না। যেরকম এখানে যে জিনিস নিতে নিতে বলেন গুরুদেব, আপনার ইচ্ছা মতন আপনারা নিতে চান নেবেন, নালে নেবেন না, কিন্তু টাকা পয়সা এটা কোনো আর কোনো ব্যাপার নেই।
ঠিক ঠিক, একদম। তো তাহলে যারা বলছে শিবধাম নাকি অনেক লাখ লাখ টাকা নিচ্ছে, তাদেরকে কি বলতে চাইবেন আপনি?
সব ভুল বলছি, যে বলছে তাকে বলুন কি শিবধামে এসে দেখো, শিবধামে এসে একটু বসে দেখো, তারপরে বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, একদম ঠিক, ঠিক একদম।
উল্টো পাল্টা গজব ছড়াবে না।
তো আপনি যে অ্যাপয়েন্টমেন্ট করেছিলেন, অ্যাপয়েন্টমেন্ট আপনি কতদিনের মধ্যে পেয়েছিলেন?
আমি এক সপ্তাহের মধ্যে পেয়েছিলাম।
এক সপ্তাহের মধ্যে।
হ্যাঁ,
তো যারা বছরের বছর চেষ্টা করছে তারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন, তাদেরকে কি করা উচিত?
গুরুদেবকে স্মরণ করো, গুরুদেবের পুজো করো, নাম জপ করো, অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, বাহ, ঠিক একদম। আর বলছিলাম যে জয় শিবধাম।
জয় শ্রীরাম।